হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে one of the my favourite খাজা, এই খাজাটা আমি আজকে বানাবো, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আমি এখানে এক কাপ ময়দা নিচ্ছি, আপনারা বুঝে নিতে পারেন, লবণ দিতে পারেন। লবণ,
দেখেন এখানে আমি ময়দা নিছি এক কাপ, এখানে তারপরে লবণ দিয়ে দিছি, তেল দিয়ে এটা পানি দিয়ে আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য।
তেল, পানি দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। ডোটা আমার মাখা হয়ে গেছে, এখন আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য।
আধা ঘন্টা পরে আমার ডোটা হয়ে গেছে। পরে আমি এখানে রুটি বানিয়ে নেব।
এখন ডোটাকে
রুটি বানিয়ে এগুলাকে আমি একটার পরে একটা রুটির সাথে ময়দা দিয়ে ভালো মতো লাগিয়ে রোল করে নেব। একটা চার পাঁচটার মতো দিয়ে চার পাঁচটার মতো দিয়ে আমি রোল করে নিয়ে এগুলাকে আমি ছুরির সাহায্যে কেটে নিব ছোট ছোট করে। পরে সবগুলো আমার কাটা হয়ে গেলে একটা একটা করে শেপ দিয়ে নেব। পরে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিছি। তেলটা গরম হওয়ার পরে এগুলা খাজাগুলো আমি দিয়ে দিব, যেগুলো আমি বানায় রাখছিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এগুলাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। বা কালারটা যখন বাদামি কালার আসবে তখন আমি নামিয়ে নেব। এরকম করে সবগুলো আমি ভেজে নেব। তারপর আরেকটা পাত্রে আমি পানি দিয়ে দিছি, চিনি দিয়ে দিছি। এটা আমি জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত এই যে হাতে ধরা আঠার মতো না হয়। পরে এখানে আমি খাজাগুলা দিয়ে দিব। খাজাগুলাকে শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টিয়ে আমি এগুলাকে নামিয়ে নেব। মাশাআল্লাহ দোকানের মতো পারফেক্ট হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আপনারা বাসায় বানিয়ে দেখবেন, অনেক মজা মজা লাগবে।